আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে সৌদি থেকে 123টি দেশকে পিছনে ফেলে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উত্তীর্ণ করে হাফেজ আনাস এবং তার ওস্তাদ শায়েখ নেসার আহমেদ নাসিরি কিন্তু দেশে চলে আসছে। আমরা এয়ারপোর্টে এসেছি রিসিভ করার জন্য। তাকে ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছে বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন। ওকে, দর্শক আপনারা দেখছেন আরে ভাই ওটা হুজুরের। ওকে, আচ্ছা আমি
এই পিছনে ক্যামেরা আছে তো অনেকগুলো।
দর্শক আপনারা যে যে জায়গা থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমরা দেখছি এখন তাকে ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছে।
আর সামনে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসীরা, আপনারা জানেন আমাদের গৌরব উজ্জ্বল করে, দেশের গৌরব উজ্জ্বল করে আমাদের স্নেহের প্রিয় হাফেজ আনাস 123টি দেশকে পিছনে ফেলে এসে ফার্স্ট হয়েছে। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমরা তার স্মৃতিচারণ শুনবো এবং তাকে যে গড়েছেন, এই পর্যন্ত তাকে তিলে তিলে যে গড়েছেন, অক্লান্ত পরিশ্রম করে তার যে শ্রদ্ধেয় উস্তাদ আছেন আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই শায়েখ নেসার আহমেদ নাসিরি, উনি নিরলসভাবে বাংলাদেশে কোরআনের কাজের জন্য ওনার জীবনকে উৎসর্গ করেছেন। আমি দেখেছি, আপনারা জানেন ওনার মাদ্রাসার অসংখ্য হাফেজে কোরআন উনি আন্তর্জাতিকভাবে তারা ফার্স্ট হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এটি বাংলাদেশের গৌরব। আমরা ওনারও স্মৃতিচারণ শুনবো ইনশাল্লাহ। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের পিএসপি কোরআনের আলোর সম্মানিত সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় মুফতি মহিউদ্দিন সাহেব, ওনার কথা শুনবো। আমরা একে একে সবার কথাই শুনবো ইনশাল্লাহ। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না প্লিজ।
পিছনে ভিডিও হচ্ছে না।
এই জায়গাটা ফাঁকা করেন, হুজুররা সোজা হন, আপনারা সোজা হন।
এই পাশে, এই পাশে আসবো।
আরে ভাই, ব্যানারটা এটা সামনে দিলে আসবে না তো।
এখান থেকে ধরেন,
ভাই, এটা হুজুরের মোবাইল ভাই, নেসার সাহেব।
এখানে কথা বলেন। হ্যাঁ, ব্যানারটা এখানে হালকা আলতু করে ধরেন, বেশি আসবেন না, এই পর্যন্ত, আর আসবেন না কেউ। হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন, আর আসবেন না কেউ।
ঠিক আছে দর্শক, আপনারা দেখছেন যে
আপনি একটু পিছিয়ে ধরেন, আপনি ওই যে এনে দাঁড়ান, এনে দাঁড়ান, আপনার সামনে দাঁড়ান।
ওই জায়গাতে মোবাইলে সাউন্ড আসবে না তো, এই জন্য পাশ থেকে দাঁড়াইছে। আরে ভাই ভাই ভাই, আরে ভাই, আপনারা আবার গ্যাঞ্জাম করতেছেন এই জায়গায়।
পিএইচডি কোরআন আদব সেরা প্রতিযোগী আজ আনাস বিশ্বের
আপনার হাতটা সরাইতে হবে, আপনার সাইডে যেতে হবে।
ওকে ওকে ওকে,
আপনার
কম্পিটিশন করে পবিত্র মক্কায় তিনি চ্যাম্পিয়ন হয়েছেন।
আরে জায়গা নাই, আপনারা ধাক্কা পাঠাইছেন, কোথায় যাবে বাচ্চারা?
আমরা আজকে তাকে পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেশবাসীর কাছে জানাতে চাই, বাংলাদেশের লক্ষ প্রতিভা আছে, কিন্তু হাফেজে কোরআনদের প্রতিভার মতো কোনো প্রতিভা নেই। আজকে সরকার যদি এই প্রতিভাবানদেরকে তাদেরকে আজকে
আপনার ফোনটার কারণে কিন্তু ওনাদের দেখা যাচ্ছে না ক্যামেরাগুলো।
যাচ্ছে যাচ্ছে।
তাদের মেধা বিকাশের জন্য ব্যবস্থা করে দেয়, আমার দৃঢ় বিশ্বাস তারা গোটা বিশ্ব যেমন কোরআনে জয় করেছে, তারা আজকে ডক্টর ইউনূস সাহেবের মতো জ্ঞানে গুণে আজকে গোটা বিশ্বকে জয় করতে সক্ষম হবে। আমরা আশা করি নেসার নাসির সাহেব প্রতিষ্ঠান এবং ছাত্র সবাইকে এইভাবে যাতে এবং যত আমাদের এই প্রতিভাবান ছেলেরা আছে তাদেরকে সরকার তাদেরকে ব্যবস্থা করবেন। আজকে ইসলামী ফাউন্ডেশন কর্মকর্তার পক্ষ থেকে আমাদের সিরাজ ভাই এসেছেন,
কি রে ভাই, পিছিয়ে দাঁড়ান আপনারা, সমস্যা কি বুঝলাম না, ধাক্কায় অবস্থা খারাপ করে দিতেছেন।
ভাই ভাই ভাই, কই ঢুকতেছেন আপনি?
অনেক অভিনন্দন জানাচ্ছি। ধর্ম মন্ত্রণালয় আজকে আমাদের এখানে ওনাকে পাঠিয়েছেন। আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যে আজকে যিনি আছেন উপদেষ্টা, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পর্যায়ে কথা শুনবো শায়েখ নেসার আহমেদ নাসিরি সাহেব। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নেসার আহমেদ নাসিরি।
এই ভাই, এই বুঝলাম না, এই এনতে সরেন তো, সরেন এখান থেকে। ক্যামেরাটা করতে দিবেন না আপনারা, কই ঢুকতেছেন?
পবিত্র মক্কা শরীফে মসজিদে হারামের ভিতরে এসে প্রথম করেছে। বিশ্বের এত বড় প্রতিযোগিতা 123 দেশকে নিয়ে আর কোনো সময় হয়নি, এটাই সবচেয়ে বড় প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সে প্রথম বিশ্ব জয় করেছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া ছিল, মেহরবানি ছিল। এত বড় একটা প্রতিযোগিতা যেটি মসজিদে হারামের ভিতরে বাংলাদেশের নামটি ঘোষণা হয়েছে, আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি যে বাংলাদেশের নাম মসজিদে হারামের ভিতরে ঘোষিত হয়েছে।
ক্যামেরাগুলো একটু পিছনে করে উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন আপনি, আর উঁচা করে ধরেন, আর উঁচা করে ধরেন।
ধন্যবাদ দেই, সুন্দর করে ভালোভাবে বাসিটি করেছেন এবং এনটিভির মাধ্যমে সে উঠে এসেছে। আমরা এনটিভিকে ধন্যবাদ দেই এবং ইসলামিক ফাউন্ডেশনকে ধন্যবাদ দিই, যারা বিচারক ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যে বিচারকগুলো ওনাদেরকে দায়িত্ব পালন করেছেন, যেমন আমাদের একজন বিচারক উনি আসছেন, আমাদের রফিক সাহেব হুজুর, উনি এই যে বাচ্চাগুলো উনি বাছাই করেছেন, দুটি গ্রুপে দুটি ছেলে প্রথম স্থান অর্জন করেছেন। আমরা গর্বিত এত সুন্দরভাবে ওনারা বাছাই করেন। আল্লাহ তাআলা যেন ইসলামিক ফাউন্ডেশনকে আরো সুন্দরভাবে দিন দিন আরো ভালো করে বাছাই করার তৌফিক দান করেন।
আপনারা ক্যামেরায় বাচ্চাদেরকেও নিয়েন, এই বাচ্চাগুলোরে।
জি, এখন আমাদের ইসলামিক ফাউন্ডেশন
ভাই, এই ভাই,
আমরা বিমান বাহিনীর
আমি সরাই দিচ্ছি।
এবং সকল শুভাকাঙ্ক্ষীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে বাংলাদেশ থেকে এই প্রথম দুটি বিভাগে প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছে। ইসলামিক ফাউন্ডেশন এবং বাংলাদেশ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের আজকের প্রতিযোগী আনাস বিন আতিক এবং তার উস্তাদ, বিচারক মণ্ডলী, এনটিভি সহ যারা আছেন সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বিজয় 18 কোটি মানুষের বিজয়, আমাদের এই বিজয় সকল মানুষের জন্য উৎসর্গিত।
ওই ক্যামেরাটাই ঢাকে দিতেছে আসলে।
আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে দক্ষ এবং যোগ্য বিচারক মণ্ডলীর তত্ত্বাবধানে এই সৌদি আরবের প্রতিযোগিতায় দুইজন প্রতিযোগীকে বাংলাদেশ থেকে প্রেরণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, দুজন প্রতিযোগী বাংলাদেশ থেকে প্রথম স্থান অধিকার করেছে এবং এ যাবৎকালের সেরা অর্জন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আনন্দিত, গর্বিত। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রতিযোগী হাফেজ আনাস বিন আতিক, তার উস্তাদ হাফেজ নাসির আহমেদ নাসির সাহেবকে এবং উস্তাদ
সকলকে ধন্যবাদ।
বাবা।
লোকজনের কারণে ক্যামেরাটাতে
সর্বশেষ
আপনি একটু সামনে এদিকে কোনারে এসে করতে পারেন।
জি, যিনি প্রতিযোগিতার বিচারক ছিলেন বাংলাদেশ থেকে, যিনি বাছাই করেছেন, তিনি একটু কথা বলবেন।
ঠিক আছে।
এত সঠিক হয়েছে।
ভাই ওই ভিডিও তো সবার কাছে যাবে, বড়টাই তো যাবে সবার কাছে।
ভাই কাজ করতেছে আজকে 6 বছর যাবত, আপনি যদি আমার থেকে বেশি বুঝেন তাহলে কেমন?
বেশি বোঝান আপনি যে কারণে যে বাচ্চা হইলে একটা দেখতে পারলেন, ব্যানারও দেখতে পারলেন, সব আপনার কারণে। আপনি বেশি সুন্দর কিছু করছেন।
আমিন আমিন। ইনশাআল্লাহ। শুকরিয়া শুকরিয়া।
উত্তরা শাখার পক্ষ থেকে দুটা ফুল।
আমরা একটু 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 সংবর্ধনা দেওয়ার, ফুল দেওয়ার কথা তো হলো।
তুমি একটা আয়াত বলো সুন্দর করে, যেটা তোমার সব থেকে পছন্দ।
قال فما خطبكم أيها المرسلون. قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. صدق الله العظيم.
দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত তেলাওয়াত শুনছিলাম। কি নিয়ে কই আছে তার পাড়াতে রাখছেন। আর দর্শক এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছে হাফেজ নেসার আহমেদ নাসির এবং শাহেখ তার ছাত্র আনাসকে বরণ করে নিচ্ছে। শাহেখ নেসার আহমেদ নাসির সাহেব ফুল দিচ্ছে এবং বাচ্চাদের।
ভাই ভাই পিছান পিছান ভাই পিছান ভাই পিছান পিছান।
সরাসরি লাইভে যুক্ত আছি। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি লাইভ, যেখান থেকে আছেন লাইভটাকে শেয়ার করবেন। আমরা যেটুকু জানতে পেরেছি যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের 123টি দেশের প্রতিনিধিত্ব করে দেশের রত্ন আনাস যে কিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। দর্শক সবাই লাইভটিকে শেয়ার করবেন, যেখান থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরাসরি মুহূর্তে লাইভ দেখছেন আমি আছি আপনাদের সাথে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
দর্শক আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন।
মিডিয়া কর্মীরা কিন্তু এখানে
আমরা এখন কিন্তু বিমানবন্দর থেকে বেরিয়ে যাচ্ছে। কোথায় যায় আপনারা লাইভটা শেয়ার করে দেন যে যে যেখান থেকে দেখছেন। আসতে ভাই, মানুষ আছে তো সামনে।
উপস্থিত আছেন এবং
আপনারা যে যে জায়গা থেকে লাইভটা দেখছেন শেয়ার করে দিবেন।
বিশ্বজয়ী হাফেজকে স্বাগত জানানোর জন্য এখানে সকলে উপস্থিত হয়েছেন, সবাই লাইভটিকে শেয়ার করে দেবেন। যেখান থেকে দেখছেন আপনারা দৈনিক গণকণ্ঠ, অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন। আমি আছি জামিল হোসেন,
এই কি হয়েছে? বাইরে যেতে পারতেছে না?
না, না, এই গাড়ি।
আমি বাইর করতেছি, দাঁড়ান। হ্যাঁ, আমি বাইর করতেছি, সরেন। এই, আপনি আমার সাথে চলুন।
দেখছি বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু সংবর্ধনা দিচ্ছে হাফেজ নেসার আহমেদ নাসিরি সাহেব এবং তাদের ছাত্র।
হাজার হাজার মানুষ আজকে এই বিশ্ব হাফেজকে সংবর্ধনা জানাতে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন, আমরা একটু এখানকার সাথে কথা বলার চেষ্টা করবো।
আসেন, আসেন, আসেন।